নমস্কার ত্রিদিব, তুমি কোথা থেকে বলছো বলো?
গুরুজি, আমি বর্ধমান থেকে বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ত্রিদিব। আজকে সরাসরি অনলাইন কনসালটেন্সি করলাম, এক অসাধারণ ঘটনা কনসালটেন্সিতে উঠে আসলো এবং যেগুলো তোমাকে আগেও বলে রাখা আছে এবং আজকে সরাসরি নাম সহ কোট করে বলে দেওয়া এবং যে যে ঘটনাগুলো ঘটছে এবং তোমার মার সাথে তুমি একটা জায়গায় গিয়েছিলে এবং সেখান থেকে যে পাপড় বাড়িতে নিয়ে আসা হয়েছে এবং সেটা যে দু প্যাকেট কেনা হয়েছিল, এক প্যাকেট তোমার কাছে এখন আছে এবং তার সিমিলার ওয়েতে 20 টাকার নোট 10 10 করে পাটে যে রাখা আছে, সেই সমস্ত কথাগুলোকে তুলে ধরা হলো এবং বলে দেওয়া হলো মানে অ্যাপয়েন্টমেন্টের পিরিয়ডের একদম ইনিশিয়াল স্টেজে যে ত্রিদিব তোমার ডান হাতে যে কেটে গেল সেটা কি হয়েছিল, সমস্ত ঘটনাটা ডিটেলস দেখা এবং দক্ষিণ দিকেও বা কি হয়েছে ডিটেলস বলা। ত্রিদিব, সমস্ত ঘটনা মিলল কিনা এবং কেমন ফিলিংস হলো আজকের এই কনভারসেশন?
ফিলিংস বলতে গুরুজি আমি বলে বোঝানো যাবে না। যদি কেউ অচেনা অচেনা ব্যক্তি যদি কেউ আপনাকে না দেখে যদি এই কথাগুলো শুনতো, তাহলে সেও বিভীষিকার মধ্যে পড়ে যেত যে
ঠিক, একদম বিভীষিকার মধ্যে পড়ে যায়, একদম ঠিক,
হচ্ছে কি আর কি বলছেন কি করে।
একদম। যে এগুলো জিনিস আমি কি করে ডিটেলস বলে যাচ্ছি এবং তোমাকে বললাম যে অ্যাক্সিডেন্টে রেলের একটা কিছু ঘটে গেছে অ্যাক্সিডেন্টে, সেটা তুমি দেখলা কিনা, তুমি মাইন্ড করতে পারছিলে না, তারপর যেখানে তোমার একটা জমি দেওয়া হয়েছে সেখানে।
আপনি মনে করে দিচ্ছেন, আপনি মনে করে দিচ্ছেন।
একদম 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 ঠিক,
এই বললাম তো, যদি কেউ অজানা অচেনা ব্যক্তি যদি এই কথাগুলো শুনে তার রুম খারাপ হয়ে যাবে যে কার সাথে কথা হচ্ছে, কার সাথে কথা হচ্ছে, আপনি কি করে বলছেন।
একদম একদম ঠিক ঠিক ঠিক,
তুমি এই দৃষ্টিকোণ থেকে যে কেউ হতবাক হয়ে যাবে যে কার সাথে কথা হচ্ছে, কে।
একদম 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 ঠিক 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 আছে দিদি, ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।